নিউ জার্সিতে এক গাড়ি মেরামতকারীর মুখে ব্লিচ ছুঁড়ে মারার ঘটনায় সন্দেহভাজন অ্যালেনজি জোন্সকে গ্রেফতার করা হয়েছে। সোমবার তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। পুলিশ জানায়, জোন্সের বান্ধবীকে আপত্তিকরভাবে স্পর্শ করার অভিযোগে ওই মেকানিকের ওপর হামলার ঘটনা ঘটে।
গত সপ্তাহে নিউ জার্সির রোশেল পার্ক এলাকাতে এক মেকানিকের ওপর হামলার ঘটনায় সন্দেহভাজন অ্যালঞ্জি জোন্সকে অভিযুক্ত করা হয়েছে। পুলিশ জানায়, 15 মে রোশেল এভিনিউয়ের একটি গাড়ি মেরামতের দোকানে ভুক্তভোগীর মুখে ব্লিচ ছুড়ে মারেন 33 বছর বয়সী জোন্স। এরপর বাইরে পার্ক করে রাখা ওই মেকানিকের গাড়ির কাচও ভেঙে ফেলে সে। ঘটনার আগের দিন মেকানিকের সাথে জোন্সের বান্ধবীর দ্বন্দ্ব হয়। বান্ধবীকে আপত্তিকরভাবে স্পর্শ করার অভিযোগ এনে ক্ষুব্ধ হয়ে ওই হামলা চালায় জোন্স। নজরদারি ক্যামেরায় দেখা যায় কালো পোশাক পরে দোকানের ভেতর প্রবেশ করছে সে। এরপর কথা কাটাকাটির এক পর্যায়ে হাতে থাকা বোতল থেকে মেকানিকের মুখে ব্লিচ ছুড়ে মারে। মেরামত দোকানের মালিক জানান, জোন্সের বান্ধবী মেকানিকের পূর্ব পরিচিত। ওই নারীর পরিবারের সাথেও দীর্ঘদিনের চেনা জানা ছিল মেকানিকের। তিনি আরও জানান, দোকানে এসে সরাসরি মেরামতকারীর সাথে দেখা করেন ওই নারী। এছাড়া গাড়ি মেরামত করার পর একসাথে টেস্ট ড্রাইভও দেন দুজন। ফলে জোন্স কি অভিযোগের ভিত্তিতে মেকানিককে আক্রমণ করে তা নিশ্চিত নন তিনি।
He asking something about, did you put your hands on my wife yesterday? And then he throw bleach in his face.
এদিকে হামলার শিকার হওয়ার পর থেকে ডান চোখে ঝাপসা দেখছেন ওই মেকানিক। জোন্সের বিরুদ্ধে হুমকি প্রদান ও হামলা সহ বেশ কয়েকটি অভিযোগ আনা হয়েছে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।